বাঁচা মরার ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি ব্রাজিল। কোয়ার্টারে যেতে জয়ের কোনো বিকল্প নেই ব্রাজিলের। শিরোপা জয়ের স্বপ্নে বিভোর ব্রাজিলের এবার কোপা আমেরিকা শুরুটা ভালো হয়নি। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে ধাক্কা খায় টুর্নামেন্টের নয়াবারের চ্যাম্পিয়ন। নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে 0 গোল ড্র করে পয়েন্ট খায় তারা। শনিবার ২৯ জুন সকালে প্যারাগুয়ের বিপক্ষে গ্রুপ পর্বে দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে সেলেসাওরা। অ্যালিজান্ট স্টেডিয়ামে বাংলাদেশের সময় সকাল ৭টায় মাঠে গড়াবে ম্যাচটি। কোয়ার্টার ফাইনালে উঠতে এই ম্যাচ জয়ের বিকল্প নেই তাদের। সোফি স্টেডিয়ামের আসরে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত দাপট দেখায় ব্রাজিল। তবে ৭০% সময় বল দখলে রেখে ১৯টি শট নিয়ে গোলের দেখা পায়নি তারা। এক্ষেত্রে তাদের ফিনিশিংয়ের ব্যর্থতা চিন্তায় ফেলতে পারে। তবে আসরে টিকে থাকতে কাল যেভাবেই হোক গোলের ঠিকানা খুঁজে বের করতে হবে নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়নদের। ইনজুরির কারণে নেই দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। বাদ পড়েছেন ডিফেন্সিভ মিডফিল্ডার কাসেমিরো। গত ম্যাচে এই দুই জায়গাতে ঘাটতি দেখা গেছে। মিডফিল্ড থেকে আক্রমণে ঠিকমতো বল সাপ্লাই দিতে পারেনি কেউ। আক্রমণের সুযোগ মিস করেছে অনেক। ব্রাজিল গত দুই আসরের ফাইনালিস্ট, ২০১৯ সালে চ্যাম্পিয়ন হয়েছে, ২০২১ সালে রানার আপ। এবার কতদূর যাবে পেলের উত্তরসূরিরা? বৈশ্বিক টুর্নামেন্টে লাইভ দেখা নিয়ে অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় সমর্থকদের। তবে স্বস্তির খবর হচ্ছে বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেখা যাবে কোপার মহারণ। বাংলাদেশে খেলা দেখা যাবে খেলাভিত্তিক চ্যানেল টি স্পোর্ট, অনলাইনে টি স্পোর্ট অ্যাপেও দেখা যাবে খেলা। আর ভারতে Sony 1, Sony 1 HD, Sony 2 HD, Sony Liv অ্যাপে খেলা উপভোগ করা যাবে।